নমস্কার দর্শক বন্ধু, বুধবার বুধ গ্রহকে সকল গ্রহের রাজকুমার বলা হয় এবং অন্যদিকে ভগবান গণেশজির দিন। তাই এই দিনটিতে বুধ গ্রহ এবং ভগবান গণেশজিকে একসাথে খুশি করলে সুখ, সমৃদ্ধি, ধনসম্পত্তি এবং সৌভাগ্য আসে আমাদের জীবনে। এছাড়াও আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। যদি আপনি বারবার কোনো কাজে ব্যর্থ হন, তাহলেও এই টোটকা করলে ব্যর্থ হওয়া কাজ সম্পূর্ণ হবে। যদি আপনি বহুদিন থেকে মনের মধ্যে কোনো ইচ্ছা চেপে রেখেছেন, তাহলেও সেই ইচ্ছে পূরণ হতে পারে যদি আপনি প্রতি বুধবার এই টোটকা করেন। যদি আপনি ব্যবসা করেন, সেই ব্যবসায় কোনো উন্নতি করতে পারছেন না, তাহলেও এই টোটকা করলে আপনি অবশ্যই ব্যবসায় উন্নতি করতে পারবেন। তবে কিন্তু এই টোটকা আপনাকে প্রতি বুধবার করতে হবে। যদি আপনি চাকরি করেন বা কোনো জায়গায় কাজ করেন, সেখানে শত্রু বেড়ে গেছে, তাহলেও এই টোটকা করলে আপনি অনেক উপকার পাবেন। যদি আপনি বারবার অর্থ সঞ্চয় করার কথা ভেবেও কিন্তু কিছুতেই আপনি অর্থ সঞ্চয় করতে পারছেন না, তাহলেও কিন্তু এই টোটকা করে আপনি অনেক উপকার পাবেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন, প্রতি বুধবার এই টোটকা করতে হবে। যদি আপনি বারবার আর্থিক সমস্যার মুখে বারবার পড়ছেন, তাহলেও কিন্তু এই টোটকা করে আপনি অনেক উপকার পাবেন, নিজেকে পরিবর্তন করতে পারবেন। তবে অবশ্যই প্রতি বুধবার কিন্তু এই টোটকা আপনাকে করতে হবে। এছাড়াও মানসিক চাপ কিন্তু দূর হবে এই টোটকায়। টোটকা শুরু করার আগে এই ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্টে লিখুন শ্রী গণেশায় নমঃ। যেসব দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। টোটকা শুরু হচ্ছে। একটি শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন সাদা কাপড় নেবেন। এখানে কিন্তু একটা কথা আপনাদের বলি, টোটকাটি যখন করবেন নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েই কিন্তু টোটকা করবেন। তাহলে কি বললাম, একটি শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন সাদা কাপড় নেবেন। কাপড়টি ছোট সাইজের নেবেন, খুব বেশি বড় নেওয়ার প্রয়োজন নেই। ওর মধ্যে 5টি একদম সবুজ ছোট এলাচ আপনারা নেবেন, 5টি ছোট এলাচ এবং 1 চামচ সবুজ মৌরি নেবেন। নেয়ার পর কাপড়টি ভাঁজ করে সবুজ সুতো দিয়ে বেঁধে নেবেন। অবশ্যই কিন্তু মনে রাখবেন, কাপড়টিকে ভাঁজ করার পর সবুজ সুতো দিয়ে বেঁধে নেবেন একদম ছোট করে। বাঁধার পর তারপর বুধবার দিনটি, মানে বুধবার দিনটি সারা দিন এই জিনিসটি আপনার কাছে রেখে দেবেন এবং রাত্রে যখন আপনি শোবেন এই জিনিসটি আপনার বালিশের নিচে অবশ্যই কিন্তু রাখবেন, সেই বালিশে মাথা রেখে ঘুমাবেন। তারপর পরের দিন ঘুম থেকে উঠে সবার প্রথম যেই কাজটি করবেন সেটি হলো এই জিনিসটি নিয়ে যে কোনো জলে আপনি দিয়ে দেবেন। হতে পারে সেটা আপনার সামনাসামনি যদি কোনো পুকুর থাকে, কোনো জলাশয় থাকে, তাহলে কিন্তু অবশ্যই সবার প্রথম ঘুম থেকে উঠে এই জিনিসটি আপনারা জলে দিয়ে দেবেন। শুধুমাত্র এইটুকু যদি করতে পারেন তাহলে আপনার জীবনে কোনো বাধাই আসবে না, সব কিছুতেই আপনি জয়ী হতে পারবেন। অবশ্যই কিন্তু প্রতি বুধবার করবেন। ধন্যবাদ।